আজ একটা এমন সেলাই তোমাদের শেখাচ্ছি, ভালো করে সেলাইটা দেখে নাও, ভালো করে বুঝে নাও। দেখো, মেশিন থাকলেই যে সব কিছু করা যায় তা নয়, যাদের মেশিন নেই তারাও কিন্তু করতে পারবে। যেরকম ধরো পিকোটা তোমরা কিছু শাড়ি কিংবা ওড়না আমরা পিকো করেই থাকি, কিন্তু আমি যদি নিজে পারি করতে, তাহলে আমি কেন লোকের কাছে করতে যাব, দোকানে কেন দেবো? সেহেতু তোমার ধরো এখন মেশিন নেই, তুমি তখন কি করবে? হাতেই মেশিন পিকো করো, পিকোটা হাতেতেই করতে পারবে। যেরকম আমি দেখিয়ে দিচ্ছি পিকো কীভাবে করবে হাতে, মন দিয়ে দেখবে। তো প্রথম এই কোনাটাকে একটু ভালো করে সেলাই করে নাও, মজবুত করে। সব যে মেশিনেই করতে হবে কোনো মানে নেই। এবার দেখো আমি এইটা সুচটা ঢোকালাম, ঢুকিয়ে নখের ওপরে রাখছি, ঠিক আছে? এই ঘোরাচ্ছি সুচটা, আবার এইরকম ঘোরাচ্ছি, এরকম ঘোরাচ্ছি, দেখো এইরকম ঘোরাচ্ছি, ঘোরাতে ঘোরাতে আমি যাচ্ছি। এই খানিকটা করলাম, আবার তুলে নিলাম, এই হয়ে গেল খানিকটা। আমি আবার যাব ঠিক এর শেষে, শেষ থেকে আমি আবার ধরলাম। দেখো এ নিজেই গুটিয়ে যাচ্ছে, আমাকে ঘোরাতে হচ্ছে না। আমার ধরার পদ্ধতিটা এমন যে এটা নিজেই গুটিয়ে যাচ্ছে, ঘুরে ঘুরে যাচ্ছে। এরা মাঝে মধ্যে একটু জড়িয়ে যেতে চাই, আবার দেখে নেবে টান করে কোনটা, এইটা। আবার দেখো এতটা হলো, আর একটু দেখিয়ে দিচ্ছি।
দেখো এই চুঁচটা ঢোকালে, এবার ঘোরালে, এই ঘোরালে, এই ঘোরাচ্ছ, এই খেয়াল রাখতে হবে জড়িয়ে গেলে একে জড়িয়ে যাতে না যায়। এটা জড়িয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু আমাদের ঠিক করে নিতে হবে যাতে জড়িয়ে না যায়। আগে একটা সুতো টেনে আমি দেখে নিলাম, এলো না, তাহলে এটা নয়। আবার এটাকে টানছি, টেনে দেখছি, এ দেখো এইটা ছিল। তাহলে আমি এতটার উপরেই আমি দেখাচ্ছি। এবার আমি এটা ঘুরিয়ে নিলাম, কাপড়টা ঘোরালাম, ঘুরিয়ে দেখো এই যাচ্ছি, ফোঁটটাকে তুললাম, তুলে এই ফোঁটটার উপরে গেলাম, সুতোটাকে ঠিক করছি, আবার আমি এই ফোঁড়ে গেলাম। একসাথে যদি করি তুমি বুঝতে পারবে না, ওই জন্য আমি একটা করে করে দেখাচ্ছি। আস্তে আস্তে করছি যাতে তোমরা বুঝতে পারো। একটা এই যে এইটা ছেড়ে দিচ্ছি আমি, এই একটা ছেড়ে দিচ্ছি, দিয়ে এইটাই গেলাম। ছুঁচ দিয়ে সবসময় এটাকে ঠিক করে নেবে, আগে এটা ঠিক করে নেবে।
এই আঙুলে যদি ধরো আরও সুবিধা হবে, তাড়াতাড়ি হবে, ভালো হবে, টান হবে। বুঝতে পারছো তো? ওড়নাতে হয় আর শাড়িতে হয়। শুধু তাই নয়, আরও কি বলো তো, এইগুলো তোমার অনেক বাচ্চাদের জামা আছে, বাচ্চাদের জামাতেও এইগুলো হয়। জামার যে কুচিগুলো থাকে, কুচিতে পিকো করে। আমি এই লাল সুতো দিয়েছি কেন, যাতে তোমরা বুঝতে পারবে। দেখো, দেখেছো কত সুন্দর পিকো হয়েছে। এর আগে আমি মেশিনে দেখিয়েছিলাম, সাদা মেশিনে, ইন্টারলক মেশিনে। এবার আমি হাতে দেখালাম। ঠিক আছে, আজকের মতন এতটাই থাক। আবার আসবো অনেক অন্য ভিডিও নিয়ে। ততদিন তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।